জীবনের কিছু গুরুত্বপূর্ণ কথা। কথা বলার শিল্প। ভদ্রতা, নম্রতা ও শ্রদ্ধাশীল ভাষা মানুষকে খুবই আকৃষ্ট করে। তাই সুন্দরভাবে কথা বলাই মানুষের আসল সৌন্দর্য। দিনের কিছু সময় নিজের সঙ্গে কাটান। ধ্যান, প্রার্থনা বা নিরিবিলি পরিবেশে নিজের অন্তরকে শোনার চেষ্টা করুন। এটাই আপনাকে ভিতর থেকে অনেক শক্তিশালী করে তুলবে। ভুল স্বীকার করুন। মানুষ মাত্রই ভুল করে, কিন্তু ভুল স্বীকার করাই বড়ত্বের পরিচয়। ক্ষমা চেয়ে নেওয়া ছোট হওয়ার নয়, বরং এটি আপনাকে আরও বড় করে তোলে। কৃতজ্ঞ থাকুন। জীবনে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ হন। কৃতজ্ঞতা চর্চা করলে মন ভালো থাকে এবং আশেপাশের মানুষরাও আপনাকে ভালোবাসবে।